আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। এটা আমার উড়ি উড়ি মরিচ, আর একটার নাম হলো সৌরভী। এটা একেবারে গোড়া থেকে ধরে, দেখেন নিচে গোড়াটা, গোড়া থেকে মরিচটা ধরছে। আগের মরিচগুলা পেকে গেছে দেখেন। আর কি সুন্দর তার ফলন, কি বা খাবার দিছি আমি। এটার বৈশিষ্ট্য, যখন ডাল রান্না করবেন এই দুইটা মরিচ কেটে ডালের ভিতর দিলে পুরা ঘর ঘ্রাণ হয়ে যাবে। এটা অসাধারণ ঘ্রাণ, মৌ মৌ করবে ঘ্রাণটা। যখন ওয়েদার খারাপ হয় তখন আমার বাড়ির উপর দিয়ে প্লেন যায়, এটা লাগাউটি এয়ারপোর্ট যায়। দেখেন এটা আমার রাস্তার পাশে বাগান। বন্ধুরা, যদি আমার এই আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে। আমি সামারে নানা জাতের মরিচ, নানা জাতের ফলন তৈরি করি। দেওয়ার মালিক আল্লাহ, আমি শুধু যত্ন করি। এটাই কি দিছি আরেকদিন বলবো, হয়তো এখন আর সময় পাবো না। আর আমি রাস্তার পাশে গাছগুলা বুনেছি, তাই প্লেন আসার শব্দ শোনা যাচ্ছে, গাড়ির শব্দ শোনা যাচ্ছে, কিছু মাইন্ড করবেন না। প্লেনের জন্য ভিডিও করতে পারি না, এত সাউন্ড। এটা যদি কখনো আপনারা এর বিচিটা আপনাদের মিলে, এর নাম উড়ি উড়ি আর সৌরভী, দুইটা নাম। আবার কেউ বলে এটা গিয়ামরিচ, কিন্তু আমি বলি সৌরভী। এর যে ঘ্রাণ, যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। ওই যে প্লেন আবার আসতেছে। এই মরিচটায় তেমন কোনো ঝাল নাই, শুধু ঘ্রাণ।
এই মরিচ যদি আপনি ডালের ভিতরে দেন, পুরা ঘর ঘ্রাণ হয়ে যাবে। আর যদি ভাতে ডলে খাবারের জন্য নেন, তাহলেও পুরা ঘর ঘ্রাণ হয়ে যাবে। এর ঘ্রাণ এত এত সুন্দর তা বলার মতো না। ছোট বড় সবাই এটা খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। এত ভালো লাগে, আমার তো অনেক পছন্দের। আশা করি আপনাদেরও ভালো লাগবে।